নিজেরাই বাইরে থেকে নিয়ে আসি, নিজেরাই কালেকশন করে, এই জন্য আমরা এত কমে দিতে পারি। আর অবশ্যই অনেকে চিন্তা করে যে কোয়ালিটি হয়তো খারাপ হবে দাম কম বলে, এর জন্য আমি সবসময় বলি অবশ্যই হাতে ধরে দেখার পরে হচ্ছে আপনারা কমেন্ট করবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন প্লাস কন্ডিশনে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার যদি পছন্দ না হয় আপনারা রিটার্ন করতে পারবেন। তো এটা কিন্তু সারা বাংলাদেশে আপনারা বাংলাদেশে 8টি বিভাগে এবং 64 জেলায় 495টা উপজেলায় কিন্তু আপনারা ফুললি ক্যাশ অন প্লাস কন্ডিশনে নিতে পারবেন। 1 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে পারেন, অথবা যদি চান যে না ক্যাশ অন নেবেন সেভাবেও পসিবল। যারা বিশেষ করে বিয়ে কেনাকাটা করবেন তারা দ্রুত চলে আসবেন আমাদের মাত্র অনলি দেখেন বেনারসি কোয়ালিটিগুলো দেখেন একটু, এটা ফিনিশিংগুলো দেখেন, জরির কাজগুলো দেখেন কত সুন্দর লাক্সারিয়াস। এগুলো দামাদামি দোকানে মিনিমাম দাম চাবে আপনার 8000, 9000, 7000, 10,000, কিন্তু এটা আমরা দিচ্ছি অনলি মাত্র এই শাড়িটা 2500 টাকা। দেখেন মাত্র 2500 টাকায় কত সুন্দর বিয়ের বেনারসি কাতান এবং ব্লাউজের পিস সাথে জাস্ট একটা ওড়না নিয়ে নেবেন, তাহলে হয়ে গেল। রোকেয়া ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? আশা করি ভালো আছেন। এবং বেনারসির ভিতরে কিন্তু এটার ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার হবে, যেমন এই একটা কালার অনেকে বিয়েতে পরবেন, একটু গর্জিয়াস চাচ্ছেন কম বাজের ভিতরে, আর এগুলো কিন্তু খুবই সফট, আপনার পরও কিন্তু অনেক আরামদায়ক, একদম সফটের ভিতরে। এটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা করে, মাত্র 2500 টাকা করে এই বেনারসিগুলো। এবং বেনারসি কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ এখন প্রচুর থেকে প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন আছে, হিউজ থেকে হিউজ পরিমাণ কিন্তু আমাদের কোয়ান্টিটি আছে। এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে, মিষ্টি পেঁয়াজ, এটা হচ্ছে 2500 টাকা। এবং এই দেখেন গোল্ডেন, ওয়াও, এটা গোল্ডেন না, এটা হচ্ছে লাইট একটা অলিভের কালার, লাইট লেমন কালার বললে চলে। এই কালারটা কিন্তু খুবই কিউট। এটা অনেকে আছে বিয়ের সেকেন্ড, অথবা অনেকে লাল কালার পরতে চায় না বিয়ের জন্য, তো তাদের জন্য হচ্ছে এই কালারগুলো কিন্তু অনেক সুন্দর। এর প্রাইস থাকবে মাত্র 2500 টাকা করে। এবং যারা হোলসেল নেবেন, যারা সেলের জন্য নেবেন, তারা যদি চান যে আপনারা আমাদের প্রাইসে সেল করবেন, সেটাও কিন্তু পসিবল। তাদের জন্য কিন্তু অবশ্যই আমরা যথেষ্ট পরিমাণে একটা কনসিডার করে দিব। আপনারা চাইলে আপনারা আমাদের প্রাইসে সেল করতে পারবেন ইনশাল্লাহ। এগুলো হচ্ছে 2500 টাকা করে, সারা বাংলাদেশে আমরা।